বিরাট বড় পরিবর্তন হলো আবহাওয়ার। ফের বৃষ্টিপাতের সতর্কবার্তা দিল আলিপুর আবহাওয়া দপ্তর। সপ্তাহের শেষেই বেশ কয়েকটি জেলায় রয়েছে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির অ্যালার্ট। তাহলে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। বসন্তের মাঝেই শুরু অনুভূত হচ্ছে গ্রীষ্মের আমেজ। কলকাতা থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় চড়তে শুরু করেছে পারদ। কয়েকদিন আগেও বাতাসে হালকা ঠান্ডার আমেজ ছিল, কিন্তু এখন তা উধাও। চড়া রোদ, শুকনো বাতাস আর ক্রমশ উষ্ণ থাকা আবহাওয়ার ইঙ্গিত দিচ্ছে গ্রীষ্মের আগমনের। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী দক্ষিণবঙ্গের সব জেলায় তাপমাত্রা আরও কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে। আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, ফলে গরমের দাপট আরও খানিকটা বাড়তে পারে। বুধবার কলকাতার আকাশ পরিষ্কার থাকবে। শহরের সর্বোচ্চ তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে আর সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। তবে সপ্তাহের শেষে কলকাতার তাপমাত্রা 36 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছাতে পারে। দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলীয় জেলাগুলিতে গরম আরও কিছুটা বাড়বে। কিছু কিছু জেলায় পারদ 40 ডিগ্রি ছুঁতে পারে। আগামী 5 দিন তাপমাত্রা 4 থেকে 6 ডিগ্রি পর্যন্ত বাড়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে শুধু কলকাতা বা দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গেও বাড়ছে গরমের দাপট। তবে দুদিন পর উত্তরের কিছুটা স্বস্তি মিলতে পারে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বৃহস্পতিবার থেকে পার্বত্য এলাকাগুলিতে হালকা বৃষ্টি শুরু হতে পারে। শুক্রবারের মধ্যে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং ও জলপাইগুড়ি জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও রবিবার ও সোমবার দার্জিলিংয়ে হালকা বৃষ্টি হতে পারে। অন্যদিকে বাংলাদেশের দিকেও তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। বাংলাদেশের কোথাও কোনোরূপভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। পাশাপাশি ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, অসমেও থাকছে তাপপ্রবাহের অ্যালার্ট। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।